ছাত্রীদের একটু অমনোযোগী করে তুলবে। পড়াশোনার ক্ষেত্রে আপ ডাউন কিন্তু চলতে থাকবে বেশ কিছুদিন। এরপর সেকেন্ড জুনের পর থেকে কিন্তু বৃশ্চিক রাশিকে আর পিছনে ফিরে তাকাতে হবে না, বিশেষ করে ছাত্রছাত্রীদের। এদের কিন্তু উন্নতি আর উন্নতি থাকছে। বিদেশ যোগ, বিদেশে যাদের এতদিন যাওয়ার সুযোগ হচ্ছিল না, বিভিন্ন বাধা, তাদের কিন্তু বাধা কেটে যাচ্ছে। এইবার বলবো কেরিয়ার। কেরিয়ার দশম স্থানের অধিপতি কিন্তু আপনার রবি, আর দু হাজার ছাব্বিশ সাল রবির বছর। রবি কিন্তু দু হাজার ছাব্বিশ সালকে রুল করবে। সেই কারণে এই রবি কিন্তু আপনার কেরিয়ারে চমক এনে দেবে। ক্যারিয়ারের ক্ষেত্রে অনেক বৃশ্চিক বহুদিন পর হাঁপ ছেড়ে বাঁচবে, পাবে নতুন চাকরি, এবং চাকরি ক্ষেত্রে আপনাদের কিন্তু প্রমোশন থাকছে। আর বড় বড় কোম্পানির সঙ্গে ডিল হতে পারে, ডিল ফাইনাল হয়ে যেতে পারে এই বৃশ্চিক রাশির এই দু হাজার ছাব্বিশ সালে। আর দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাসের দিকে কিন্তু যারা বদলি চাইছেন তাদের সুযোগ হচ্ছে। কর্মক্ষেত্রে বদলির কিন্তু সুবর্ণ সুযোগ আসছে এই সময়। এবার আসি স্বাস্থ্যক্ষেত্র। বৃশ্চিক রাশির বহু সমস্যার মধ্যে দিয়ে পঁচিশ সাল অতিবাহিত হলো। ছাব্বিশ সালের প্রথম দিকেও কিন্তু কম বেশি সমস্যা থাকবে স্বাস্থ্য সংক্রান্ত। আর ছাব্বিশ সালের আপনি জুন মাস থেকে, ছাব্বিশ সালের জুন মাস থেকে আপনার ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোই কিন্তু উন্নতি হবে। এতদিন যে মেন্টাল সমস্যা আপনার অনেক ছিল, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে ধীরে ধীরে সরে যেতে শুরু করবে এবং আপনি অনেকটা সুস্থ হবেন, অনেক বেশি ভালো থাকবেন এরপর থেকে দেখবেন। আর দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক ফ্ল্যাট কিনবে, বাড়ি কিনবে, আর প্রপার্টি যারা জমি জায়গা কিনবেন, স্থাবর সম্পত্তি হবে সকল বৃশ্চিকের ক্ষেত্রে। যাদের এতদিন বাধা ছিল আর বাধা থাকছে না দু হাজার ছাব্বিশ সালে। যাই হোক, এই এছাড়াও যদি আপনি আরও ভালো থাকতে চান, যথেষ্ট ভালো যাবে দু হাজার ছাব্বিশ। আরও ভালো থাকতে গেলে নিয়মিত আপনাকে হনুমান চালিসা পাঠ করতে হবে। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন অথবা হনুমান চালিসা শুনুন। আর যেটা করতে হবে, সূর্যের বছর, সূর্য আপনার সহায়, তাই আপনাকে প্রতিদিন সূর্যকে অর্ঘ্য দান এবং সূর্যকে জল দান, এটি যদি আপনার লাইফস্টাইলে যুক্ত করতে পারেন তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশ আপনার শুধুই উন্নতি আর উন্নতি। যাই হোক, জয় মা তারা।